গোপালগঞ্জের কোটালীপাড়ায় আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার প্রতিকৃতি ভেঙে ফেলেন পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবু সাইদ শিকদার। প্রায় দীর্ঘ ৩০ বছর ধরে দলটির সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন তিনি। রোববার সকালে কাকডাঙ্গা গ্রামে বাড়ির সামনের পুকুর পাড়ে ইট, বালু, সিমেন্ট ও রড দিয়ে নির্মিত নৌকার প্রতিকৃতিটি ভেঙে ফেলেন তিনি। কয়েক বছর আগে ইট, বালু, সিমেন্ট ও রড দিয়ে একটি দৃষ্টিনন্দন নৌকার একটি প্রতিকৃতি নির্মাণ করেন তিনি। তিনি লোকজন দিয়ে এ প্রতিকৃতিটি ভেঙে ফেলেন। পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগ নেতা কাজী মুক্তা সাংবাদিকদের বলেন, আবু সাইদ শিকদার দীর্ঘ ৩০ বছর ধরে স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তার মামা প্রয়াত সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর প্রভাব খাটিয়ে পিঞ্জুরি ইউনিয়নে নৌকা প্রতীকের চেয়ারম্যান হয়েছিলেন। চেয়ারম্যান হওয়ার পর ব্যাপক দুর্নীতি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এখন আওয়ামী লীগের এই দুর্দিনে তার এমন কাণ্ডে সকলে অবাক। আবু সাইদ শিকদার বলেন, যারা দল করেন সে দুর্নীতিগ্রস্ত হয়ে পালিয়ে গেছেন। আবু সাইদ শিকদার বলেন, যার দল করেন সে দুর্নীতিগ্রস্ত হয়ে পালিয়ে গেছেন, আদর্শচ্যুত হয়েছে তাই পালিয়েছে, ওই দল আর তিনি করবেন না, তাই নৌকার প্রতিকৃতি ভেঙে ফেলেন।